লেবাননে যুদ্ধবিরতি, মানবিক সংকটের আশঙ্কা এবং নতুন চ্যালেঞ্জ। আজকের সংবাদে আমরা আলোচনা করব লেবানন চলমান যুদ্ধবিরতি এবং তার পরবর্তী পরিস্থিতি নিয়ে। ষোলোই নভেম্বর থেকে শুরু হওয়া ষাট দিনের যুদ্ধবিরতি চুক্তি, যা ছাব্বিশে জানুয়ারির শেষ হওয়ার কথা, এখনও লেবাননের বাসিন্দাদের জন্য স্থায়ী শান্তি নিয়ে আসেনি। পাশাপাশি আন্তর্জাতিক মহল এই যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর প্রয়োজনীয়তা নিয়ে উদ্বেগ প্রকাশ করছে। লেবাননে চলমান উত্তেজনার মধ্যে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি সই হয়েছে ছাব্বিশে নভেম্বর। তবে চলতি মাসে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত এই যুদ্ধবিরতি চলমান থাকবে, কিন্তু তা শেষ হওয়ার আগেই নতুন করে যুদ্ধ শুরু হলে মানবিক সংকট আরও তীব্র হতে পারে। এই পরিস্থিতিতে লেবানন সফরের সময় International Committee of the Red Cross I C R C এর প্রেসিডেন্ট মিরজানা স্পোলোজারিক বলেছেন, নতুন করে যুদ্ধবিরতি না করলে মানবিক বিপর্যয় হতে পারে। তিনি সতর্ক করেছেন যে বেসামরিক নাগরিকদের উপর হামলা চালানো তাদের আরও ধ্বংস মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। তিনি আরও বলেন, বাস্তুচ্যুত পরিবারগুলো ঘরে ফিরে যাওয়ার জন্য এবং তাদের জীবনের পুনর্গঠনের জন্য যুদ্ধবিরতি বজায় রাখা অপরিহার্য। মানবিক সহায়তা এবং শান্তিপূর্ণ পরিবেশের জন্য এটি একটি অপরিহার্য পদক্ষেপ বলে তিনি উল্লেখ করেছেন। এই যুদ্ধবিরতি চুক্তি যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সের মধ্যস্থতায় সম্পাদিত হয়। চুক্তি অনুযায়ী ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবানন থেকে সেনা সরিয়ে নেবে, এর আর হিজবুল্লাহ লাতিন নদীর উত্তর থেকে তাদের যোদ্ধাদের প্রত্যাহার করবে। তবে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার একদিন পরেই ইসরায়েল লেবাননে হামলা চালায়, যা শর্ত ভঙ্গের ইঙ্গিত দেয়। এপির প্রতিবেদন অনুযায়ী ইসরায়েল এখন পর্যন্ত দক্ষিণ লেবাননের কয়েকটি শহরের মধ্যে মাত্র দুটি স্থান থেকে সেনা প্রত্যাহার করেছে। তবে দেশটি প্রতিদিন বিমান হামলা চালানো হচ্ছে, যা যুদ্ধবিরতির কার্যকর হওয়ার বিষয়টি প্রশ্নবিদ্ধ করেছে। হিজবুল্লাহর নতুন প্রধান নাইম শামা শনিবার বলেছেন, তার দল ইসরায়েলে যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাব দিতে প্রস্তুত। এই পরিস্থিতিতে যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা বৃদ্ধি পাচ্ছে। যতই যুদ্ধবিরতি সই হোক, ততই নতুন সংকটের মুখে দাঁড়িয়ে লেবানন। মানবিক সহায়তা এবং শান্তির জন্য আন্তর্জাতিক সম্প্রদায় থেকে চাপ অব্যাহত। তবে লেবাননের শান্তি প্রতিষ্ঠায় কি কার্যকর পদক্ষেপ নেওয়া হবে, সেটাই এখন সময়ের পরীক্ষা।